আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাই ও বোনেরা, আপনাদের সবাইকে আমার চ্যানেলে আবারও স্বাগত জানাচ্ছি। আজকের ভিডিওতে আমি এমন এক রহস্যের কথা জানাবো যা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন পুরোপুরি বদলে দিয়েছিল এবং এমনকি তার শত্রুদেরও চুপ করে দিয়েছিল। ভাবুন তো, এমন কি ছিল যা আল্লাহ তাআলা আমাদের প্রিয় নবীকে এত শক্তি দিয়েছিলেন যে তার শত্রুরা একসময় অদ্ভুতভাবে চুপ করে গিয়েছিল? আপনার কি মনে হয় সেই রহস্যটা কি হতে পারে? কমেন্টে আপনার মতামত লিখুন, আমি অপেক্ষায় আছি আপনার জবাবের জন্য। আজকের ভিডিওতে আমরা সেই রহস্যের গভীরে প্রবেশ করব, হাদিসের আলোকে বিশ্লেষণ করব এবং জানব কিভাবে আমরা সেই রহস্য থেকে শিক্ষা নিয়ে আমাদের জীবনেও প্রয়োগ করতে পারি। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে অনেক সংকট ও প্রতিকূলতা এসেছিল। মক্কায় যেসব কাফির ছিলেন তারা নবীকে এবং ইসলামকে নানাভাবে বিরোধিতা করেছিল। বাণিজ্যিক বয়কট থেকে শুরু করে মারাত্মক হুমকি, অবিশ্বাস ও নির্যাতন সবই ছিল। তবে এই কঠিন সময়েও নবী ছিলেন অবিচল। কেন? কারণ তিনি আল্লাহর একটি বিশেষ রহস্য জানতেন যা তার জীবন বদলে দিয়েছিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার বলেছেন, ইন্নামাল আমালু বিলনিয়াতি ওয়া ইন্নামা লিকুল্লিমরিন মা নাওয়া। অর্থ, নিশ্চয় কাজগুলো নির্ভর করে উদ্দেশ্যের ওপর এবং প্রত্যেকের জন্য যা সে উদ্দেশ্য করে। বুখারী ও মুসলিম। এই হাদিসের মাধ্যমে নবী আমাদের জানাচ্ছেন, জীবনের কঠিন সময়েও যদি আমাদের নিয়ত সঠিক থাকে, অর্থাৎ আল্লাহর সন্তুষ্টির জন্য কাজ করি, তবে আমরা সফল হব। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের পরিবর্তনের মূল কারণ ছিল তার অবিচল ঈমান, বিশ্বাস এবং ধৈর্য। কঠিন সময়েও তিনি আল্লাহর উপর পূর্ণ ভরসা রাখতেন। আল্লাহ তাআলা নিজেই বলেন, ওয়াসবির ওয়ামা সাবরুকা ইল্লা বিল্লাহ। অর্থ, অবশ্যই ধৈর্য ধরো এবং তোমার ধৈর্য শুধুমাত্র আল্লাহর মাধ্যমে। নাহল। এই আয়াতটি নাবিকে সেই কঠিন সময়ে ধৈর্য ধরার নির্দেশ দিয়েছিল। নাবির এই দৃঢ় বিশ্বাস এবং ধৈর্যের কারণে তার শত্রুরা হতবাক হয়ে পড়েছিল, কারণ তারা দেখেছিল যে কতই না কষ্ট ও নির্যাতন পরেও নাবি হার মানছেন না, তার শক্তি কমছে না। এটাই ছিল তাদের সবচেয়ে বড় ধাক্কা। তারা বুঝতে পারল নবীর পেছনে আল্লাহর সাহায্য আছে, আর এই সাহায্যই তাদের সব অপপ্রচার ও ষড়যন্ত্রকে ব্যর্থ করে দেয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আজাবান লি আমরিল মুমিন ইন্না আমরাহু কুল্লাহু খয়রান। অর্থ, বিশ্বাসীর ব্যাপারে অবাক হওয়া উচিত, কারণ তার জন্য সব ব্যাপারেই কল্যাণ রয়েছে। মুসলিম। এখানেই বোঝা যায় যে জীবনের যে কোনো পরিস্থিতিতেই বিশ্বাসী ব্যক্তি কল্যাণের আশা রাখতে পারেন, কারণ আল্লাহ তার প্রতি সদয়।
আপনার জীবনে যদি কঠিন সময় আসে, মনে রাখবেন, ধৈর্য ধরুন, ঈমান বজায় রাখুন এবং আল্লাহর উপর সম্পূর্ণ ভরসা রাখুন, কারণ আল্লাহ যা ভালোবাসেন তা তার বান্দাদের জন্য হয়। বন্ধুরা, এখন আপনাদের জন্য প্রশ্ন, আপনি জীবনে কোন কঠিন সময়ে আল্লাহর উপর ভরসা করে সফল হয়েছেন? আপনার সেই অভিজ্ঞতা আমাদের সাথে শেয়ার করুন কমেন্টে। আমি আগ্রহের সঙ্গে অপেক্ষা করব আপনার সুন্দর সুন্দর গল্প শুনতে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মা আসাবাল মুমিনি মিন নাসাবিন ওয়ালা ওয়াসাবিন। অর্থ, বিশ্বাসীর ওপর কোনো কষ্ট, ক্লান্তি, দুশ্চিন্তা, দুঃখ, আঘাত বা বিষণ্ণতা না পড়ুক, এমনকি খোঁচা লাগলেও আল্লাহ তা তার পাপ মুছে দেন। বুখারী ও মুসলিম। এই হাদিস আমাদের শেখায় যে জীবনের কষ্ট ক্লান্তি আমাদের পাপ ধুয়ে মুছে দেয় যদি আমরা ধৈর্য ধারণ করি। প্রিয় ভাই ও বোনেরা, আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের হৃদয়ে আলোকপাত করেছে এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই বিশেষ রহস্যটি আপনাদের জীবনেও প্রভাব ফেলবে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং Deen Islam সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর অবশ্যই কমেন্টে আপনার মতামত ও অভিজ্ঞতা শেয়ার করুন, আমি পড়ে খুব খুশি হব। আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহি ওয়াবারাকাতুহু।